রাতের ঘুম হারাম করে দেব। একুশে অনেক ডাল ভাত খেয়েছো, দুই ভাইয়ের যদি রাতের ঘুম না হারাম করতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। নবীজির জীবনীর মঞ্চটাকে, নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেললো। ভাবতে ঘৃণা হয় একজন মুসলমান হিসেবে। প্রেস কনফারেন্স বললেন যে ঘাড়ে বসে পড়ব। আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নয় ক্যানিয়ে। তুই যদি ভাঁড়ে দাঁড়াস, তুই যদি ভাঁড়ে দাঁড়াস, আমি ভাঁড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস, আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস, আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকের আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল, আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, নাই বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিক ভাবে, গণতান্ত্রিক ভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো। আবার বলে আমার নামে দরুদ পড়ো, কাফের মোনাফেক। লজ্জা করে না? বলে আমার মুখের দিকে চাইলে গোনা মাফ হয়ে যাবে। কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে? আমি এই আইএসএফ দালালদের বলতে চাই, বলে আমি নূরে তৈরি। আমাদের এখানে মুসলিম ভাই বোনেরা যারা আছে আমরা জানি, আমি সুয়ম পর্যন্ত পড়াশোনা করেছি, আর এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম। আমরা এইটুকু জানি যে নূরে তৈরি হয় ফেরেশতা, আগুনে তৈরি হয় জিন, আর আদম জাত মানে মাটির তৈরি। তুমি এত বড় ঔদ্ধত্য, এত বড় অহংকার, এত বড় কাপুরুষ, নিজের নামটা জাহির করার জন্য আজকে নিজে বলছি আমি নূরে তৈরি। ইমান আছে তো? আমি আইএসএফ এর দালালদের বলছি, যারা যে যে বলে চিৎকার করে, যারা এই কাপুরুষের পিছনে নারায় তকবীর আল্লাহু আকবার দেয়, আমি একজন মুসলমান পরিবারের সদস্য। মুসলমান সমাজটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে, মুসলমান সমাজটাকে আজকে শেষ করে দিচ্ছে। এই দুটো কাপুরুষ নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য আজকের ইমানটাকে বিক্রি করে দিচ্ছে, মুসলমান সমাজটাকে বিজেপির কাছে বিক্রি করে দিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করে দিচ্ছে। আমি ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, আমরা লড়াইয়ের জন্য তৈরি তো? একবার জোরে বলুন তো, আমরা লড়াইয়ের জন্য তৈরি? আমরা লড়াইয়ের জন্য তৈরি?
ঘুম কেড়ে নেব, রাতের ঘুম হারাম করে দেব। একুশে অনেক ডাল ভাত খেয়েছো, তোমার সেই বাবা নেই, তোমার সেই বাবা চলে গেছে। দুই ভাইয়ের যদি রাতের ঘুম না হারাম করতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। গোটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস তৈরি।